এই কি গো, কি তোমার বলে খিদা হয়েছে সকালবেলা?
এত খাবার।
আচ্ছা কি বলো তো?
একটা ভাত হয়ে যাবে একটু।
তো দেখো বন্ধুরা, সকালবেলা উঠেই তোমাদের দাদাভাই বলছিল যে ওর নাকি খিদে পেয়েছে। তো আমি ভাত বসিয়েছি, শুধু ভাত হয়েছে, এখনো সবজি হয়নি। তো ওই কারণে দেখো আমি এখানে ওই কালকের বাসি ভাত ছিল, সেই ভাতটা এখানে পেঁয়াজ রসুন দিয়ে আর এই দেখো ডিম দিয়ে ভেজে দিয়েছি ভাতটা। আর এখানে সকালবেলা আলু ভেজেছিলাম, ওই শাশুড়ি মাকে রুটির সঙ্গে দেবো দেখে টিফিন, তো সেই আলু ভাজা আর একটা রুটি ছিল, সেই রুটিটা দিয়ে তোমাদের দাদাভাইকে দিলাম। ওর নাকি সকালবেলা ঘুম থেকে উঠেই নাকি খিদে পেয়েছে। আবার দেখো এদিকে ঘুমও ভাঙছে না। না খাও তুমি, বলো।
আচ্ছা।